হাদী, শরীফ ওসমান হাদী, আমি তাকে জীবনেও দেখিনি। আমার মনে হয় আমি যখন দেশ থেকে চলে আসি 35 বছর আগে, তার জন্মও হয়েছে কিনা সন্দেহ। তার বয়স কি 35 হয়েছে? হতে পারে, কাছাকাছি হবে হয়তোবা। সুঠাম দেহের একজন তাগড়া যুবক, একজন বিপ্লবী চেতনার মানুষ, 24-এর গণ অভ্যুত্থানের একজন সেনানী। এদেরকেও আমি মুক্তিযোদ্ধা বলি। তাদের দৃষ্টিকোণ থেকে তারা মুক্তির জন্য লড়াই করছে, নিজের ভাগ্য পরিবর্তনের জন্যে এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যে, দেশের উন্নয়নের জন্যে, দেশকে স্বনির্ভর করার জন্যে কাজ করছে। আমি জানি না সে কোন দল করে, সে মুক্তিযুদ্ধের পক্ষের নাকি বিপক্ষের তাও জানি না। তবে তার মধ্যে একটা উচ্চাসা, উচ্চাকাঙ্ক্ষা দেখতে পেয়েছি। যদিও তার শব্দ চয়নে কখনো কখনো খুব ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, কিছু কিছু আপত্তিকর শব্দ চয়ন করে। যেমন করে আমিও কখনো কখনো, আগে অবশ্য, এখন আর করি না, স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাত করার জন্যে আমিও অনেক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছি। এই দূর থেকে 10,000 কিলোমিটার দূর থেকে বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের উপর যে স্টিম রোলার চালিয়েছিল শেখ হাসিনার মতো স্বৈরাচারী একটি সরকার, মানুষের রক্ত শোষণ করেছে এবং সেই রক্ত শোষণ করার টাকা সম্পদ আত্মসাৎ করেছে শেখ হাসিনা তার দল বল নিয়ে, তার আত্মীয় স্বজনদেরকে। এমন কোনো আত্মীয় স্বজন নেই যারা তার কাছ থেকে অবৈধভাবে সুযোগ সুবিধা পায়নি। অথচ সেফুদার বাড়িতে আজও কোনো অথর্ব সরকার রাস্তা করে দেয়নি। এইসব রাজনীতিবিদদেরকে আমি ঝাড়ু মারি, ঝাড়ু মারি, জুতা মারি, ধিক্কার জানাই। এই যে আমি কথাগুলো বললাম, আমার ক্ষোভের কথা, এগুলোকেও আপনারা বলেন গালি। তদ্রূপভাবে হাদিও কিছু কিছু শব্দ উচ্চারণ করত, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। অন্যায়ের প্রতিবাদের বিভিন্ন রকম ভাষা আছে, তাই না?
তাই তার সেই কঠিন শব্দ চয়নকে আমি কোনো অপরাধ মনে করব না। আমি মনে করি বাংলাদেশের প্রতিটি মানুষ শব্দ বোমা মারতে শিখো, কারণ শব্দ বোমার আঘাতে অনেকের কলিজা বিদীর্ণ করে দেয়া যায়। শেখ হাসিনার কলিজা আমি বিদীর্ণ করে দিয়েছি। সহজে কি সে দেশ থেকে পালিয়েছে? পালাতে বাধ্য হয়েছে? এমনিতে কি আর ক্ষমতা ছেড়ে দিয়েছে? সে বলেছে তার লোকজনদেরকে ডেকে, আমি আর ক্ষমতায় থাকতে চাই না, আমি পদত্যাগ করতে চাই, তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে চলে যেতে দাও। কিন্তু চামচারা দেয় নাই, তাদের লোভের জন্যে, তাদের লাভের জন্যে, তাদের অসৎ ইচ্ছা চরিতার্থ করার জন্যে।